ভালোবাসায় যাবার আগে যে কয়েকটি বিষয় শেখা উচিত। হুট করে প্রেম শুরু করে দিলেই হলো না। যদিও আমাদের জীবনে প্রেম বলে কয়ে আসে না, কিন্তু আপনার ভেতরে প্রস্তুতি যেন থাকে আগে থেকেই। চলুন জেনে নেওয়া যাক প্রেম শুরুর আগে আপনার কোন বিষয়গুলি শেখা জরুরি। আর্থিক সচ্ছলতা। যতই বলুন না কেন, অর্থই অনর্থের মূল। জীবনে চলতে গেলে অর্থের প্রয়োজন হবেই। একটি সম্পর্ক সুন্দর রাখার জন্য প্রয়োজন হয় অর্থের, তাই আর্থিকভাবে সচ্ছলতা তৈরি করা জরুরি। যখন আপনার আর কোনো আর্থিক সমস্যা থাকবে না, তখনই প্রেমের পথে পা বাড়ানো উচিত। তবে স্কুল বয়সে অথবা কলেজ বয়সে আপনি প্রেমে পড়তে পারেন, সেক্ষেত্রে আপনার কিছু করার থাকে না। যোগাযোগ, খোলামেলা যোগাযোগ ভুল বোঝাবুঝি থেকে সম্পর্ককে বাঁচায়। যোগাযোগের একটি স্বচ্ছ উপায় খুবই প্রয়োজন। এই গুণ আপনার কেরিয়ারকে যেমন উন্নত করে, তেমনি সম্পর্ক সুন্দর রাখবে। টাইম, একটি সুস্থ জীবনধারার একটি অবিচ্ছেদ্য অঙ্গ হল কর্ম এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখা। কাজের চাপ কীভাবে সামলাতে হয় তা জানাও সমান গুরুত্বপূর্ণ। টাইম ম্যানেজমেন্ট শেখা গুরুত্বপূর্ণ। যখন সময়ের কঠিন বন্টন শিখে যাবেন, তখন সম্পর্ক সুন্দর রাখা আপনার জন্য সহজ হবে। নিজেকে ভালোবাসা। যে নিজেকে ভালোবাসে সে অন্যকেও ভালোবাসার গুরুত্ব বোঝে। তাই সবার আগে নিজেকে ভালোবাসতে শিখতে হবে। তবে এর মানে স্বার্থপরতা নয়, নিজেকে অগ্রাধিকার দেওয়া। কোনো সম্পর্ক শুরুর আগে আত্মপ্রেম অনুশীলন করতে হবে। নিজেকে ভালোবাসতে শিখলে তবেই প্রেমের মতো সম্পর্কে জড়াবেন। আমি কেন বলছি নিজেকে ভালোবাসতে, তার পিছনে কারণ হলো, হঠাৎ করে যদি আপনার এই প্রেম ভেঙে যায় বা ভালোবাসা যদি ভেঙে যায়, তাহলে আপনি নিজেকে হারিয়ে ফেলবেন, নিজের ভ্যালু, নিজের গুরুত্বকে হারিয়ে ফেলবেন। তাই সবার আগে নিজেকে ভালোবাসা উচিত, নিজের ভ্যালুটাকে গড়ে ওঠা উচিত, তারপরেই অন্যকে ভালোবাসা উচিত। আবেগ নিয়ন্ত্রণ। অনেক সময় আবেগ নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয় না। আবেগের বশে বেশিরভাগ সিদ্ধান্তই ভুল হয়ে থাকে। এটা আপনার শান্তিপূর্ণ জীবনযাপনের জন্য গুরুত্বপূর্ণ। আবেগকে আয়ত্ত করতে পারলে সঙ্গে সঙ্গে একটি সুস্থ বন্ধন গড়ে তুলতে পারবেন। ধন্যবাদ।